গাজীপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের উপর হামলার প্রতিবাদে নারায়ণগঞ্জের চাষাড়া কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দরা।
আওয়ামী লীগকে শীঘ্রই সাংবিধানিকভাবে খুবই অতি সত্বরভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, এটি আমাদের এক নম্বর দাবি। পাঁচ তারিখের আগে এক দফা দিয়েছিলাম আওয়ামী লীগের বিরুদ্ধে, আমরা এখন এক দফা দিচ্ছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে, করতেই হবে।
শনিবার বিকালে নারায়ণগঞ্জের কেন্দ্রীয় শহীদ মিনারে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দরা বিক্ষোভ করেন এবং বিক্ষোভ থেকে তারা এই ঘটনার জন্য জড়িতদের গ্রেপ্তার ও শাস্তির দাবি জানান।
স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনার এবং তার দোসরদের আস্ফালন দেখছি আমরা। এই ধরনের আস্ফালনের কোনো সুযোগ ছাত্র জনতা আগস্ট মাস জুলাই মাসেই দেয়নি, বর্তমান Bangladesh এ দিবে এরকম আশা যদি কেউ করেন তাহলে তাদের পরিণতি কি হবে গত দুই দিনে সাধারণ জনতা দেখিয়ে দিয়েছেন, আমাদের কিছু করতে হয়নি।
আন্দোলনরত নেতাকর্মীরা বলেন, গাজীপুরে পরিকল্পিতভাবে আওয়ামী লীগের সন্ত্রাসীরা এই হামলা চালিয়েছে এবং তাদেরকে দ্রুত ভিত্তিতে গ্রেপ্তার করতে হবে। একই সাথে যত আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার না করা হয় সেক্ষেত্রে তারা বৃহত্তর আন্দোলন করার ডাক দিয়েছেন এবং তারা বলছেন পুলিশ প্রশাসনের অসতর্কতা এবং উদাসীনতার কারণে এই ধরনের ঘটনা ঘটেছে।
পাঁচই আগস্টের রাতে যখন রাজপথ থেকে ফিরেছি, ফিরে প্রত্যেকটি পাড়া মহল্লায় কল দিয়ে বলেছি, কোনো মব জাস্টিস নয়, শান্ত থাকুন, আপনারা আল্লাহর হুকুমের উপর বিশ্বাস রাখুন, মানুষকে শান্ত রাখুন, কোনো প্রকার মব জাস্টিস নয়।
এই ছাত্র জনতার পাশে দাঁড়ান। ছাত্র জনতা দেশটাকে নতুন করে তৈরি করার জন্য তাদের জীবন দিয়েছে। শত শত লোক, হাজার হাজার ছাত্র জনতা আহত হয়েছে, তাদেরকে সম্মান করুন।
এর আগে গত শুক্রবার রাতে গাজীপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন সমন্বয়কের উপর হামলা চালানো হয় এবং এই ঘটনায় প্রায় পনেরো জন আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। সেই ঘটনার প্রতিবাদে শনিবার বিকালে নারায়ণগঞ্জের শহীদ মিনারে এই সমাবেশ ও বিক্ষোভ মিছিল পালিত হয়।
আমাদের শিক্ষার্থী ভাইদের উপর নির্মমভাবে সন্ত্রাসী ছাত্রলীগ বাহিনী, আওয়ামী লীগ বাহিনী, যুবলীগ বাহিনী আমাদের শিক্ষার্থী ভাইদের উপর আক্রমণ চালিয়েছে, আহত করিয়েছে, আহত করেছে মিনিমাম চল্লিশ জন শিক্ষার্থীকে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। একই সাথে বলতে চাই, গোয়েন্দা সংস্থাকে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা গোয়েন্দা সংস্থায় বসে কি করুন, তার পূর্বের একদিনে ওইখানের জাহাঙ্গীর সন্ত্রাসী আওয়ামী লীগের বিভিন্ন সংগঠনকে নিয়ে গোপন বৈঠক করে অনলাইনের মাধ্যমে, আপনারা গোয়েন্দা সংস্থা হয়ে সেইগুলো বের করতে পারেন না, শিক্ষার্থীরা বের করতে হয়। তাহলে আপনারা নেমে যান গোয়েন্দা সংস্থা থেকে। গোয়েন্দা সংস্থা, শিক্ষার্থীরা হবে আগামীর প্রশাসন।